নববর্ষ প্রতি আমাদের মাঝে ব্যাপক আনন্দ উল্লাস নিয়ে আসে এবারও তার ব্যতিক্রম হয়নি আমার এবার বেশি ভালো লাগছে কারণ আমি একটু ভিন্ন রূপে এবার নিজেকে প্রদর্শন করতে পারছি নিজেকে উপস্থাপন করতে পারছি এটা হয়েছে আসলে আমাদের নিজেদের আয়োজন নিজেদের আয়োজনকে আরও বেশি সমৃদ্ধ ও সুন্দর করে তোলার জন্য তো এজন্য নববর্ষটা এবার আমার কাছে একটু বেশি স্পেশাল নববর্ষ প্রত্যাশা যেন আমাদের দেশ থেকে সকল দুর্নীতি অনিয়ম দূর হয়ে যায় সবাই আমরা সুন্দরভাবে সার্বজনীন আমাদের দেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে পারি এটাই আমার প্রত্যাশা আমার নাম তাসমিন তাসফিয়া হক এখন আমাদের যে আমি সার্চ করেছি এটার জন্য খুব ভালো লাগছে নতুন একটা প্রোগ্রামের জন্য একটু করে সাজা দেশীয় মোটিভে খুবই আনন্দদায়ক আর নতুন বছরের আসলে জন্য যে প্রত্যাশা হেরা হচ্ছে যে ভালো যাক সুস্থ যাক সবার জন্য মঙ্গল হোক এটাই আমার নাম হচ্ছে হামিম বিশ্বাস আমাদের নবশ্য এভাবে আসলে অনেক বছর পরে পাওয়া ছোটোবেলায় যেরকম দেখতাম তেমন এখন আসলে দেখা যায় না তো এটা নতুনত্বের শুরু এটা আমাদের বছর পঞ্জিকার শুরু সেই হিসেবে এই আমি চাই যে সব কিছু শুভভাবে আবার শুরু হোক সব আমি চাই যে সবকিছু আবার নতুন ভাবে শুরু হোক যেহেতু আমাদের যে বাঙালি রীতি কিছু মিলে আমাদের এই বছরটা শুরু হোক আমার নাম ঠিক আছে সেই ক্ষেত্রে বলতে গেলে নতুন বাংলাদেশ নতুন করে চলতেছে এখন আশা করা যায় ভালো কিছু হবে ভালো কিছু দেখবো